হযরত মাহাদী সম্পর্কে আকিদা। কিয়ামতের ছোট ছোট আলামত প্রকাশিত হওয়ার পর একটা সময় এমন আসবে যখন কাফেরদের প্রভাব খুব বেশি হবে, চতুর্দিকে নাসারাদের রাজত্ব কায়েম হবে, খায়বরের নিকট পর্যন্ত নাসারাদের আমলদারি হবে। এমন সময় মুসলমানগণ তাদের বাদশা বানানোর জন্য হজরত মাহাদিকে তালাশ করবেন এবং এক পর্যায়ে কিছু সংখ্যক ন্যাক লোক মক্কায় বাইতুল্লাহ শরীফে তাওয়াফরত অবস্থায় হজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মাঝখানে তাকে চিনতে পারবেন এবং তার হাতে বাইয়াত করে তাকে খলিফা নিযুক্ত করবেন। এ সময় তার বয়স হবে চল্লিশ বৎসর। ওই সময় একটি গায়েবী আওয়াজ আসবে যে ইনি আল্লাহর খলিফা মাহাদি। হজরত মাহাদির নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি ফাতেমা রাজিয়াল্লাহু আনহায়ের বংশভূত, অর্থাৎ সৈয়দ বংশীয় হবেন। মদিনা তার জন্মস্থান হবে। তিনি বাইতুল মুকাদ্দাস হিজরত করবেন। তার দৈহিক গঠন ও আখলাক চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরূপ হবে। তিনি নবী হবেন না, তার উপর ওহীও নাজিল হবে না। তিনি মুসলমানদের খলিফা হবেন এবং আধিপত্য বিস্তারকারী নাসারাদের বিরুদ্ধে জিহাদ পরিচালনা করবেন এবং তাদের দখল থেকে শাম, কনস্টান্টিনোপল, বর্তমান ইস্তাম্বুল প্রভৃতি অঞ্চল জয় করবেন। তার আমলে দাজ্জালের আবির্ভাব হবে এবং তার আমলেই হযরত ঈসা আলাইহিসসালাম অবতরণ করবেন। হযরত ঈসা আলাইহিসসালামের আগমন ও দাজ্জালের ধ্বংস হওয়ার কিছুকাল পর তিনি ইন্তেকাল করবেন।